শাওন ভাই কেমন ধরে যাচ্ছে কে?
Let's go do the rebreather.
কে ওনা?
বানাই কিছু বানাই
সোজা দৌড়ান ভাই।
এম হলো দুইটা, বুঝছো?
হ্যাঁ, কিছু রশি,
সামনে যে কেভ আছে আরেক বিচে ওইটা।
হ
zip line rope.
না, সব দূর থেকে যদি আমাকে ই দেয় তো ভালো হইতো, আমাকে যে স্টিমের যে ইটা ডিসপ্লে পিকচারটা ভালো হইতো।
হ।
পর্দাতে দেখা এটা।
ভাই আসেন আসেন।
আই গেছি।
Okay, come in. Arka এখানে চেয়ার, অর্ক
এই কারো রোপ লাগলে নিয়ে নাও, কারো রোপ লাগলে নিয়ে নাও।
প্রসাদ দিয়ে ক্রিকেট খেলে।
অর্ক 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 এখানে হুদাহুদি একটা চেয়ার বানাইছে, চেয়ার বানায় এখানে বইয়া বইয়া রইছে, বিচের মধ্যে চেয়ার বানাইছে।
<laughs>
হুম।
কয়টা বাজে?
অর্ক মাঝে মাঝে অর্ক মাঝে মাঝে রাত্রে আইসা এখানে থাকবে আর কি, ওই যে বৈশা বিচের মজা নিবে।
ওই আছে, কয়টা বাজে বাজে?
তেরোটা, তেরোটা পঁয়তাল্লিশ।
অসুবিধা নেই, এখনো এখনো
রাতের মধ্যে ঢোকা লাগবে বলছি।
একটা বাজে।
এখনো দুপুর, সমস্যা নেই।
হম, চলেন।
হ্যাঁ,
আহমেদ বিন মোস্তফা লেখছে জয় বাংলা, জয় বাংলা, আবার লেখছে বাংলা, এখন লেখছে বাংলা।
বাংলা।
আপনার কিবোর্ডটা একটা নতুন লাগবে ভাই।
পোলাপান ফার্স্ট টাইপিং করতে যায় মিস্টেক করে।
আহমেদ বিন মোস্তফাটা কে?
ফার্স্টে লেখছে বুঝছেন, ফার্স্টে লেখছে Bangla B A N L A, এরপর আবার এটা ঠিক করে লেখছে, আবারও লেখছে Bangla B A N L A, এরপর লেখছে বাংলা।
আহমেদ বিন মোস্তফা কি প্রিয়?
হ্যাঁ
ভাই অনেক বয়স এখনো কম আসতেছে, এটা বাড়ায় দাও।
আর লাত আর লাত আর লাথি মারে
আসলে?
হ্যাঁ অনেক কম।
<laughs>
প্রিয় তোমার লাত্তি মারবো বলে, বুঝছেন ভাই? ভাই আচ্ছা দেখেন আমরা,
ভাই ভাই ওদের ক্যাম্পে চলে আসছি। ছোট ক্যাম্প, মারা যাবে, তিনজন আছে
ভাই লাত্তিটা দেখা দেন,
এই যে এমনি টু।
আমাদেরকে চায় দেন, পিছনে আমি।
এখন ভাই?
আমি এটা চোখা মানে এই ছোট ক্যাম্প ভাই, এই যে এখানে kill people, kill, we need to
এখনো কম অনেক ভাই, এখনো কম। তোমার মাইক্রোফোনে
না বাড়াইছে, এইমাত্র বাড়াইছে।
kill everyone please.
কি ওর কি হইছে?
হ্যাঁ এমনি করে কে? খামচি দেয়, খামচি দেয়।
ও এমন করে কে? ওরে পিটাও তো।
কান্তাছে মানুষে, কান্তাছে বেচারা।
এই দিকে একটা।
ওটা ধরো।
এই aloe vera, aloe vera, aloe vera, aloe vera, হ্যাঁ অ্যালোভেরা।
অ্যালোভেরা টুকায় ঘরে গাছ লাগাইতে হইব, ঘরে গাছ লাগাইতে হইব, অ্যালোভেরা গাছ লাগাইতে হইব।
না অ্যালোভেরা নেই।
কই, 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 কই?
মুস্তফা বিন প্রিয় লেখছে ভিউয়ার্স নাই কেন?
ওই অ্যালোভেরা কই?
তুমি কি ভিউয়ার না? তুমি তো আছোই।
এ আমার মারে কে?
এ কে ব্রেনটা দাও তো।
পানিতে বাসা দিলাম।
এই বেড মশলা খাবি ভাই? যে চলো এখান থেকে চলো।
এই স্কিন পাউচ
আচ্ছা এখানে আর কিছু নাই,
আল্লাহ, আমি অ্যালোভেরা নিতে গিয়ে অ্যালোভেরা অ্যালোভেরা খেয়ে ফেলছি।
চলো আমরা যেতে পারি। খাও না, খাও না, অ্যালোভেরা আমাদের বাসায় লাগবো ভাই, আমরা বাসায় ই বলুম কি জানি গাছ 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 লাগাইতে হবে বাসায়।
অ্যালোভেরা কো
গাছ অ্যালোভেরা দিয়া ওই যে তোমার হেলথ বানানো যায়।
ওই অ্যালোভেরা পাইলেন আপনারা?
হেলথ হেলথ বাড়ে অ্যালোভেরা দিয়া, অনেক পুরো ফুল হেলথ হয়ে যায় গাছ লাগালে।
অ্যালোভেরা কোথায়?
অ্যালোভেরা কোথায় বাদ দাও, এখন আসো।
অ্যালোভেরা ছিল না, মাটির মধ্যে হয়, এই এই গাছের মতন হয় দেখি।
ওরা কান্তাছে কে?
ওরা কান্তাছে মারছো দেখা, চলো চলো চলো।
মারছি যে মারছি যে, ভাগো ভাগো, রাত হয়ে যাবে।
ড্যাম।
এ- এরা কান্দে না, আর এরা যে মানুষেরা মাইরা টুকরো টুকরো করে যেন ঝুলে রাখে।
না না এরা করে না, ওরা করে।
ওরা তো এটি, ওরা তো এটা বুঝে না, ওরা তো ওদের ব্রেনটা তো, হ্যাঁ ওরা তো ব্রেন ওয়াশ হয়ে গেছে, আমরা তো মানুষ।
ওদের কাছে আমরা হচ্ছে খাবার।
ওদেরকে আলোর পথে আনতে হবে।
এটা হচ্ছে যে নিজের বেলায় ষোলো আনা, এই হচ্ছে তোর অবস্থা।
হ্যাঁ
আরেকজনের মাইরে কেটে খেলাইতেছে, নিজের ডিরে মারলে কান্দে।
আচ্ছা, এই জায়গায় কোনো গাছ নাই, খালি।
আলা শালার বোম মাইরে বেরালাম আমি
এখানে পুরো খালি কে? এখানে কি এই যে অ্যাস্ট্রয়েড ভাঙ্গা পড়ছিল নি?
ভাই ওরা মানে নাই, ফ্যাকশন আছে আলাদা, ওরা ই না, ওরা কি বলে কেন কেন বল না, কেন বল আলাদা, কেন বল ওগুলো হলো যে
ওটাও কথা।
কারণ
মাটি ই লাগানো থাকে, ট্যাটু লাগানো থাকে সাদা সাদা, ওগুলো কেন বল।
ও,
আচ্ছা রেডিয়েশন এদিকে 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 রেডিয়েশন এর লেগে পুরা ই হয়ে ভাইয়া।
তো এই হ্যাঁ হ্যাঁ ওই জায়গাটা দেখছো না তো লাগে অ্যাস্ট্রয়েড ভাঙ্গা পড়ছে মনে হয়।
আওয়াজ আইতাছে। না এদিকে আওয়াজ আইতাছে, আওয়াজ আইতাছে রেডিয়েশন।
হুম, পুরো খালি।
হ্যাঁ আবার ব্লিজার্ড শুরু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার ব্লিজার শুরু। ও shit,
torch নেন, টর্চ নেন।
টর্চ নিতে হবে, ব্লেজার জ্যাকেট থাকলেও লাভ হয় না।
torch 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 torch, let's go. আরে আবার সাদা হয়ে গেছে।
কাঁপতেছে শরীর, কাঁপতেছে।
আগুন জ্বালিয়ে দাও।
তো কি সাহস করে একা একা গেতেছে। হ্যাঁ ওই জানে যে পিছে সাতজনের ব্যাকআপ আছে, কেউ তাকে মারতে পারবে না, এই জন্য ওই একা একা সুন্দর করে।
এই জন্য এই জন্য
এর যদি এখানে একলা সার্ভার হইতো তুই এতক্ষণে মনে করো অর্ধেক রাস্তা আইতে পারতো না।
আরো আমারে বলতেছে।
কথা বলে তো হচ্ছে আমি গ্রিন ডট গুলোতে বসে বসে থাকি, পয়েন্ট অফ ইন্টারেস্ট গুলো।
আরে ওই যে শবেলটা, যে সময় শবেলটা পাওয়া যাবো না, ওই সময় যে গ্রিন গ্রাউন্ড গুলা খোদাই করে যাবো, খোদাই করে
আচ্ছা ভালো কথা।
এখানে একটা
ওখানে।
ইয়ে শাওন ভাই,
টেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ।
সবাই কি স্কিপ করে চলে গেছে?
আগের গেমের মতো এনে মানে টর্চ তারপরে সব ভাঙে না, না?
এইখানে আসো।
ও শিট,
আবার বলো বুঝলি
আমাদের
মানে আগের
একটা গাছে উঠছে।
ভাই আমার এখানে আসবেন?
গেমের মতো যেমন টর্চ ভেঙে যেত, তারপর মানে বেশি ইউজ করলে
কি কি?
কেন,
তারপর এক্স ভেঙে
এটা
কি হয়েছে?
যেত।
কি অর্ক? লেফটে তাকাও তো।
আরে
না
কিসে কিসে
মারামারি করো না, চলে আসো চলে আসো।
এখানে ভাঙে না, এখানে তো রিস ফোর একবার রিনফোর্স, এটা তো বানানো না, আমাদের সাথে ছিল জিনিসটা।
আপনি এসে পড়েন, ঘুরে এসে পড়েন, মারবো।
না, না টর্চ বলতে এটা ইয়ের কথা কইতাছি, এই যে এইটা।
ওদেরকে কি মাইরা এখানে লুট করবো?
আ
এক্স এক্স
আরে না,
এক্স হ এক্স।
কেউ তো
ইয়া
হ্যাঁ এক্সটা হলো গিয়ে আমাদের, আমরা তো নিয়ে আসছি এক্সটা, আমাদের কাছে ছিল, আমরা যখন হেলিকপ্টার দিয়ে আসি।
আইতাছে না।
আর
হ্যাঁ, হ্যাঁ।
ফরেস্ট ওয়ানে তো আমাদের ছিল না, আমরা বানাইছি দিকে এসে, তাই ভেঙে যায়।
ও আচ্ছা, আচ্ছা।
এটা তো রিনফোর্স পুরা ইয়ের
বাদ দিয়ে দিব।
বাদ দিয়ে দেন ভাই,
মেটাল।
তা ওটা এ তারপরে যে টর্চটা তো ভাঙে না।
ওনারা অনেক দূরে চলে গেছে।
এই যে হাতে যেটা
এ অনেক ভাই, অর্ক ভাই, তোমরা আসো আসো, চলে আসো।
ফরেস্টটা হ্যাঁ ওরা সে কেন ভাঙে না বুঝতেছি না, মনে কোনো গ্লিচ বা কিছু একটা আপডেট দেয় নাই তো এখনো।
গ্লিচ?
ইউনো
হইতে পারে।
এখানে কি কোনো প্রকার এনিমেল নাই?
পিছনে একটা ক্যাম্প।
না, না ভাঙলেই ভালো ভাই। হুদাহুদি বারবার বানামু।
কোনটা সিজন?
এই যে হাতের মশাল।
ও এটা গ্লিচ হতে পারে, এটা বারে বারে বানাইতে হইতে পারে, আমি যতটুকু জানি এটা শেষ হয়ে যাব মশাল,
কথা। হ্যাঁ,
এটা আগেরটাও শেষ হয়ে যেত।
আগেরটা আমরা গেমটা খেলছি চার বছর পরে, রিলিজের চার বছর পরে
আর এটা খেলতেছি রিলিজের দিন,
ও।
দিন, আর্লি অ্যাক্সেসের দিন।
আর্লি অ্যাক্সেসের দিন। সো অনেক কিছু থাকবো সিজন যেটি ওখানে পাইবো না, এটি আস্তে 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 আপডেট দিব।
কেমন?
এই যে আট দিন পর একটা আপডেট আছে, ওই আপডেটের মধ্যে।
এটা আমি গেম ছেড়ে দিব।
কি আপডেট দেয় দেখি,
কই তৈত ভাই?
আছে তো।
নড়ো না কেন, নড়ো না কেন?
ওই বুঝতে দাও, আরে ব্রেন কাজ করতে দাও
আরে ওই এত কাজ করতেছে, ওর ব্রেন ওভারওয়েলম হতেছে, তৌহিদ ডিস্টার্ব করো না, তো খুঁজতেছে।
ওর ও
না না, ওই যে টেক্সট দিতেছিলাম।
আমাদের পাইলট। হ্যাঁ প্লেনলেস
কারে?
ওই যে অর্ক ভাই আর ইয়ে কিসে?
অনেকের অনেকের ইসলামে মানে ভয়েস খুব লো যাচ্ছে, আমাদের ভয়েস যাচ্ছে খুব লো।
কেন বাড়াইলাম?
হ্যাঁ কেমনে বলবো?
ডিসকর্ড থেকে বাড়াও, ডিসকর্ড থেকে রাইট ক্লিক করে বাড়ায় দাও।
তুমি মাইক্রোফোন মাইক্রোফোন সেটিং করে চেক করো।
মাইক্রোসফট সেটিং না, মাইক্রোসফট সেটিং না, কি বলো?
ভাই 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 পাশে
না না, মাইক্রোফোন সেটিং, মাইক্রোফোন সেটিং।
থেকে? না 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 না, ডিসকর্ড থেকে সাউন্ডটা বাড়াও।
ডিসকর্ডের আউটপুট।
ভাই ভাই ধরেছ।
হ্যাঁ, ডিসকর্ডের আউটপুট বাড়াও।
পানি খালি।
যাও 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 যাও।
হ্যাঁ, বাড়াই দিছি।
ওকে ওকে ওকে।
ভাই চেক।
চলো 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 চলো।
ওকে।
অনেক
ডিসকর্ডে ওইদের সাউন্ড আমারও কম ছিল।
ভাই ভাই তোমার অ্যাটাক দিল ভাইয়া, ভাইয়া অ্যাটাক দিল।
এই বাচ্চা বাচ্চা আইতেছে আইতেছে।
ওয়ার গো ওয়ার মানে শুন ভাই, ওয়ার গন।
হ হ আরে পানি পানিটা ফ্লাক্সে ভরতে গেছিলাম।
এখানে ক্লথ আছে, তারপর ইয়ে আছে, রোপ আছে।
ক্লথ ক্লথ লাগবো, রোপের জায়গা নাই আমার।
এখানে কি? এ ভাই মানুষ কাইটটা ঝুলায় রাখছে। Thank you.
কোনখানে ক্লোথ আছে কইলো?
তৌহিদ ভাই,
এই যে নিচে ছিল পানিতে।
তৌহিদ ভাই,
পানিতে।
হ্যাঁ।
এই যে এই যে এখানে সুইজন।
এই তোমার নক করে ফেলছে।
Yesterday what happened your match?
আমি ও পানি খেতেছে, আমি ভাবছি ওটা নক করে রাখছে।
Yesterday what happened? No no, what happened match performance?
Yesterday your match what happened?
কি হতে কার লগে কি কথা কইতেছে?
হ্যাঁ হ্যাঁ, what happened
আমি তো পুরো কনফিউজ হয়ে গেলাম।
আরে না, এই যে ই দেখেন নাই বাংলাদেশের বিপিএল এ খেলাতে যে সাংবাদিক গেছিল?
yesterday? What happened?
আমার তিনজন মিলা কোপাই দিছে।
ও আচ্ছা। আরে আরে খারান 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 ভাই, সবাই একটু একটু পজ দেন ভাই, ওই দুটা পিছনে পড়ে গেছে ভাই।
সমস্যা নাই, ওরা মারা যাক, চলেন আমরা সামনে যাই।
অনেক পিছনে
এই পুরাই।
সমস্যা না ভাই, এখন কোনো সমস্যা নাই তো, সকাল তো, সো সাহস
না,
আজকে ওই বেসিস,
আমরা যাই।
আরে কারো
ওর ওর লাগে
তৌহিদ ভাই,
আসা লাগবে।
কেউ আছে কিনা দেখতাছি।
All good.
ওকে ভালো লাগে যে ম্যাটজিম ভাই আছে।
বেসিস বেসিস ভ্যালোরেন্ট টুর্নামেন্টে কোন এক আহ, দৈনিক ইত্তেফাকের এক রিপোর্টার যে জিজ্ঞেস করতেছে আপনারা এগুলো কি পরে আছেন, মেয়েটা
হ্যাঁ,
মানে কি পরে আছেন মানে?
কসপ্লেয়ারদেরকে জিজ্ঞেস করতেছে না, কসপ্লেয়ারদেরকে জিজ্ঞেস করছে না।
বলতেছে কসপ্লে গুলা। সাংবাদিক জিজ্ঞেস,
কসপ্লে করছিল কেউ ওদিকে?
হ্যাঁ,
আরে অনেকে, অনেকগুলা, অনেকেই করছে।
হ্যাঁ, কসপ্লে তো করেই সবাই, কত মানুষ করে, ঠিকই তো আছে।
বলছিলাম জামু।
বলতেছে আপনি এগুলা কি পরে আছেন,
হুম।
বলতেছে এগুলা বিভিন্ন ক্যারেক্টারের আইকনিক ড্রেস, আইকনিক কস্টিউমস। বলছে ও আচ্ছা কোন গেম?
আচ্ছা। হুম।
ও ভ্যালোরেন্ট টুর্নামেন্ট আসতেছে, ও বলতেছে কোন গেম, তারপরে কোন একটা গেমের নাম জানি বলছে,
জিজ্ঞেস করলো না যে আপনি কোথায় আসছেন, ব- এটা জানেন না?
তারপরে বলতেছে,
ভাই তিমি মাছ।
ও তবে আমি এখানে স্পন হইছিলাম ফার্স্ট।
তারপরে এক দৈনিক ইত্তেফাকের মতো একটা রেপুটেড মানে পত্রিকার সাংবাদিক এই টাইপসের আউলা মার্কে কোয়েশ্চেন করে।
ভাই ভাই স্যামসাং এস টোয়েন্টি থ্রি দেখছো? রিপোর্টটা দেখছো? Samsung S twenty three R T X four four zero seven zero four zero seven zero.
আর টেক ফোর্টি নাইনটি থাকবো।
আরে আরে
মানে ভাই যে কি
ওই তিমি, নীল
ওটার কথা
ভাই
তিমি, নীল তিমি, ডলফিনের মাংস খামু।
বলতেছেন,
এটা কি কারণ যাব না, কারণ যাব না।
হ্যাঁ আরে মরে রইছে।
ওরা বুঝছো, ওরা ওই লাগা তোমার কোনো কিছু মানে না জানাটা স্বাভাবিক, কিন্তু রিসার্চ করবে না, রিপোর্ট করার আগে
মিনিমাম মিনিমাম রিপোর্ট দেয় না ওরা।
হ্যাঁ ওটাই ওটাই।
ওকে কি বলতো, আমি বিভ্রান্ত কি স্যামসাং এর ফোনে বলতেছে আরটিএক্স কত জানি?
Four zero seven zero forty seventy.
এটা তো তিন চার মাস আগের রিপোর্ট, এটা দেখে আমি যে অনেকক্ষণ আসছিলাম আইসা তারপর আবার কই ওকে
তিন মাস আগের না, কয় দুই সপ্তাহ মনে হয়,
অনেক আগে দেখছি এটা মানে রিপিট করে আবার দিছে।
আমি।
আপনারা যে সময় নিউজটা ছাড়াছাড়ি করতেছিলেন ওই সময় আবার
না দাঁড়াও দেখি।
আরে আপনি এটা বলতেছেন, আমার এক নলা ফ্রেন্ড আমারে ডাইরেক্ট বলে বসছে
মাচাতে পাইছি, তাড়াতাড়ি এদিকে আসো সবাই।
এই যে মাচাতে
আমার এক নলা ফ্রেন্ড
ওকে মাচাতে মাচাতে পাইছি,
মাচাতে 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 তৌহিদ ওয়াজ। আচ্ছা কে কইছে মাচাতে পাইছে আমি বুঝতাছি না।
এই যে এখানে
তৌহিদ বলছে।
ওকে
এই যে এখানে ভাই।
আমার এক
এটা তো কুকরি, এটা মাচাতে কেমন হয়? এটা তো কুকরি আরে এটা কুকরি ভাই, এটা কুকরি,
গেমে তো এটা
এটা কুকরি
ভাই, এটা চাকু একটা হইলি হইছে, এটা চাকু হইলি হইছে, এটা ধার।
ভুল নাম দিছে, ভুল নাম দিছে ওরা।
গ্রেনেড আছে, গ্রেনেড গুলো নাও।
মাচাতে আরো বড় হয়।
পেয়েছি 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 কুকরি পেয়েছি, এটা দিয়ে কাটবো।
আমার কাছে রিয়েল লাইফে আছে।
এ এটা দিয়ে কাটবো।
চলেন,
এটা রিয়েল লাইফে আমার আছে তাই জানি।
আরে শালা, এটা দিয়ে ওই যে ভালো কার্টুন কার্টুন দেবো মানে একবারে।
হ্যাঁ
চাক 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 চাক।
এটা গ্রেনেড নাকি?
হ্যাঁ নিশান ভাই করতেছে।
ও অনেক গ্রেনেড, এ গ্রেনেড দিয়ে মেরে ফেলবো সব।
কথা শুনেন নাকি আমার?
রনি এদিকে মুসলমানি করে দে।
চাক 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 চাক।
অর করে গ্রেনেডের কথা বলেন না ভাই, গ্রেনেডের কথা গ্রেনেড মেরে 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 দিব আমাকে।
আরে এদিকে দাঁড়া, মুসলমানি করে রনি।
করতে মেরে লাইছি।
আরে দাঁড়া না কেন?
তো ধ্রুব কি খবর?
এই দেখেন আমার সাথে কি করতেছে।
তো কেসে হ্যাঁ আপনি?
দাঁড়াও না ভাই একটু।
আচ্ছা এখানে নুডলস আছে।
এবার রনি ধরেন তো সবাই।
তো ডিফিকাল্ট। ঠান্ডার মধ্যে ঘুম থেকে ওঠা।
আচ্ছা এই যে বোটের নিচে।
সমস্যা নাই, আমাদের গেমে ঠান্ডা আছে, ব্লিজার্ড হচ্ছে, আসো সমস্যা নাই।
এখানে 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 এখানে
You will feel like home, বুঝছো?
এই এখানে ই আছে, এই যে এই যে
রনি দাঁড়া, রনি দাঁড়া।
নুডলস এখানে, নুডলস গুলো খাও সব।
এই মিয়া, তুমি নিজের মুসলমানি করো।
তুই দাঁড়া,
সেভ দিও সবাই দেখে, সেভ দিও।
এই যে শটগান রেল, শটগান রেল পরার পাইবেন না।
ওই ভালো মতো মনে করেছেন দেখি তুই।
পরে বাবু উনাকে
মানে আবার
নিয়ে নেবো, এটা লেগে পরে পাইবেন না।
সবাই হানা দিব।
আমি সেভ করছি।
এই ফ্লেয়ার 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 গুলো নিও সব।
ফ্লেয়ার গুলো নিও সবাই, ফ্লেয়ার গুলো। এই যে রেজিন রেজিন প্রিন্টার সুতা।
রেলটা কোন দিকে ছিল? রেল পাই নাই।
রেলটা এই যে এই এই যে আমি যেটার মধ্যে খাড়া আছি, জি, এই যে এটার উপরে, এটার নিচে।
আমি তো শটগানই পাইনি, আমি রেলটা করুমটা কি?
দুটো ডাক্তার পাইছি।
এই ভার্জিনের
ভাই একজন ধাক্কা ধাক্কা মারা মেরে
লাগছে। পাইছি পাইছি।
ভার্জিনের দিকে কেন?
ভার্জিনের দিকে না কেন? ও না, এটা অন্য ভার্জিনের।
আসছে, হেল্প করতে আসছে না আমাদেরটা।
আমারে খাইতেছে না, বন্দুক আছে হাতে।
স্লাগ আমো পাইছি।
ভার্জিনিয়া কয়টা? অন্য ভার্জিনিয়া মানে ভার্জিনিয়া কয়টা?
না না, আমি এই এরিয়ার মনে হয় ভার্জিনিয়ার কি।
নাই লাগানো তো। আমার ডাক্তার জানি কই।
আমরা কেভে কেভে ঢুকতেছি, চলেন।
কেভটা কোন দিকে?
এই সোজা যে দিক দিয়ে আসছি, আসেন।
আচ্ছা সবাই সবকিছু
পেয়ে নিয়ে গেছে।
আরে ভাই এটা লাইটিং মানে আপনারা দৌড়াইতেছিলেন না ও সময়, বুঝছেন? আমার একটা ভিডিও করে দিব মনে, দৌড়াইতেছিলেন না বিচের মধ্যে সবাই লাগে কি রিয়েল লাইফে সবাই দৌড়াইতেছে একজনের পিছনে আরেকজন, আর আমি দেখতেছি দূরেতে ওই যে
তো ব্র্যাক করতে বোন আমি আমগো সেটিংস সেটিংস কমানো
সিনেম্যাটিক ক্যামেরা
আমার আমার আবার
লোতে খেলতেছি।
উপরে কি
না আমার এখানে গ্রাফিক্স ভালোই দেখা
ভাই ভার্জিনালি কই ডাইকা নিয়ে যায় বুঝছেন, তখন যাইতে হয় ওর সাথে, বুঝছেন না?
ওই মাঝে মধ্যে কিছু কালেক্টেবল আইটেম পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ ওই জন্যই ফলো করা উচিত।
অনেক কই যাও, অনেক কই যাও।
আমি
এ ভাই সবাই তো ইদরে ফলো করো, সবাই এক একজন এক এক জায়গায় যাইতেছো কেন বুঝতাছি না কিছু।
তো ভালো পাইলট না, কারণ নিজে ফলো করাতে পারে না।
ওরা ওরা কুকরি পেয়ে খুশি ভাই, এটা নিয়ে ওরা বাসায় চলে যাচ্ছে, ওদের আর কিছু লাগবে না।
ওরা কুকরি পাইছে, ওরা যার যার বাসায় শেষে চলে গেছে, কইছে ভাগো।
কুকরিটা জরুরি না, জরুরিটা হলো এইটা নাম কি?
রিব্রিদার।
রিব্রিদার চলেন না এখানে
I know how to find it.
কুকরি দিয়ে
আমাদের আমাদের সাথে জয়েন
এই মাছগুলো শার্কের মতো করে, শার্কই তো।
আরে না ভাই, এটা ডলফিন গুলো ভাই।
এটা ওয়েল শার্ক।
ডলফিন ডলফিন
এটা আপনার এই ও ই ওরকা, ওরকা ওয়াল,
ওরকা ডলফিন এগুলো।
হ্যাঁ ডলফিন ঠিক আছে, ডলফিন ডলফিনের এইগুলো এমন হয়। হ্যাঁ পিছনে
সাদা কালো হলে অর্কা, ডলফিন না, অর্কা।
সাদা কালো, সাদা কালো,
সাদা কালো, সাদা কালো।
হ্যাঁ অর্কা, অর্কা, হ্যাঁ অর্কা ঠিক আছে।
এটা ডলফিন ডলফিন কিছু না, এটা হচ্ছে ফিশ, এটাই বুঝ।
হ্যাঁ এটা খাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, ফিশ
খাওয়ান যায় না।
আচ্ছা ধ্রুব ভাই, can you make it to us?
হ্যাঁ I will, I can.
Okay
না সামি না তোমার স্লট
রাত রাত হয়ে যাবে।
আচ্ছা এই যে তৌহিদ সবসময় আমগো যে পানি দিয়ে লয়ে যায়, এই জিনিসটা তো খারাপ।
আচ্ছা সামি তো স্লট করছিল
লাগবে ভাই।
ভাই
হ্যাঁ
আমি তো স্লট রিজার্ভ করছিল।
ও ওখানে লিখে দিছিল ধ্রুব ভাইরে যে আমার, আমি ও লিখে দিছে।
হ্যাঁ লিখে দিছে তো। স্লটের কথা কয় নাই, জাস্ট কইছে আসতে হবে না, এটা কইছে।
ও আসতে হবে না।
সামি কই? That is the question.
ঠান্ডা লাগে, ঠান্ডা খারাপ।
সামি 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 আসছিল বুঝছেন, সামি কয়, আমি কই যে তোমার আওয়ান লাগবে না, ধ্রুব একটু পরে ধ্রুব আইবো, তোমার আর দরকার নেই, সামিরে কইছি বুঝছেন। পরে সামি কয় কি করুম, আমি কই তাহলে ই করো, তোমার যদি খেলতে হয় তাহলে ডিসকর্ডে লেখা যাও যে এই স্লটটা আমার জন্য রিজার্ভ, ধ্রুব ভাই প্লিজ ঢুকবেন না। Oh shit, we are going into the
আলট্রাতে সেই লাগে, আলট্রাতে সেই লাগে, ড্যাম।
তুমি আবার আলট্রাতে ঢুকছো, সেই সেই লাগে সিজন অনেক এক পেসে খেলতাছে।
ড্রপ করে
কাটান কাটান।
না আমার লোতেও ভাই কম এফপিএস পাই আমি, আলট্রাতে কম।
মিডিয়াম মিডিয়াম লো, মিডিয়াম লো।
এই সবাই সবাই
সবাই ভাই ইউটিউব দেখা করে ফেলো।
ভাই আপনারা ইয়ে বানাইছেন, টেক আর্মার বানাইছেন সবাই?
না টেক আর্মার ভাঙ্গা যায় ভাই, দুই তিনটা বাড়ি খেলে এটা লাগে বানাইনি ভাই।
ভাই টেক আর্মার তো জোস, তার মানে
আমার বানাইতে হইব আর্মার
আমার একটা লাগানো টেক আর্মার।
ওরে ল্যাগ হইতাছে, ঢুকতাছে, ল্যাগ হইতাছে।
এই তো ঢুকো না কেন তুমি?
Host not responding, host not responding.
I am responding.
আমি ঢুকে গেছি।
ও এখন ঠিক হইছে।
Don't blame it on me, I am responding. What are you saying?
কিছু আছে লাউনের দিকে?
স্কাল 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 নিও, স্কাল।
আচ্ছা হ্যালো, আমরা কি এই জায়গাটার মধ্যে একটু ক্যাম্প করি?
আমার স্কাল জায়গা নাই।
ধ্রুব ভাই আসুক, আমরা ভিতরে না যাই।
আচ্ছা তা করা যায়।
আগুন জ্বালান, আগুন জ্বালাতে হবে ভাই, অবস্থা খারাপ।
এখানে একটা আগুন জ্বালান, একটা ক্যাম্প বসান, একটা আগুন জ্বালান।
আচ্ছা একটা ক্যাম্প ক্যাম্প বসাচ্ছি, ক্যাম্প বসাচ্ছি।
এখানে কয়জন ঢুকছে? একজন দুইজন, একজন দুইজন তিনজন চারজন পাঁচজন ছয়জন সাতজন আছে।
আমার কাছে টার্পে ভরা, আমি টার্প বসাই গেছি, আমার কাছে টার্পে ভরা।
টার্প বসান, ধ্রুব ভাই আসুক, তারপর আমরা এখান থেকে অগ্রসর হব। কি বাংলা কই মাঝে মধ্যে স্যার,
আপনি তো ভাই বাংলা
নিজেরটা নিজেই আমি মানে সারপ্রাইজ হয়ে যাই।
রনি দাঁড়াতে
জায়গা হইতাছে না, একটু সবাই একটু
ভাই এত আগুন ধরে ওর উপর সবসময় আগুন ধরবো পুটকির মধ্যে, কি অবস্থা।
স্টিক আছে কার কাছে? স্টিক
তো ইয়ে করছে,
কিসের স্টিক
আছে?
স্টিক লাগা, এদিকে স্টিক লাগা দাও তো টার্পের মধ্যে।
তো ইয়ে বানাইছে।
আচ্ছা টার্পে, ওই টার্পে আপনার।
ও ওই যে ফ্লেয়ার মারছে তো টার্পটা বসাতে পারতেছি না।
আচ্ছা একটু দূরে বহন, একটু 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 ওই সাইডে বহন।
এসের বহন, এসের বহন ভাই।
ওই
রনি ভাই, ভাই রনি ভাই একটু সরো তো।
আচ্ছা অর্ক যাও, অর্ক যাও, এখানে মরে যাও, অসুবিধা নেই।
এই যে বসাইছে, বসাইছি, লাগা দাও, এটা বসা দাও।
আমি ফ্রিজ হয়ে গেছি।
স্টিকটা বসা দাও, স্টিক স্টিক স্টিক, আমার স্টিক নাই।
কই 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 আপনি?
আমার দাঁড়ায় আছি, দেখো ওই যে আমি দাঁড়ায় আছি।
এই যে
কি রে অর্ক ভাই আর কে গেছে এটা?
ধ্রুব ভাই ওটা বাইরে, অর্ক বাইরে,
তোমার ঠিক নিচে, তোমার পায়ের নিচে স্টিকটা লাগাও।
ও আচ্ছা ওকে ওকে।
ধ্রুব ভাই আসতে কতক্ষণ লাগবে?
হ্যাঁ পড়বো, হ্যাঁ পড়বো। ধ্রুব ভাই কতক্ষণ লাগবে? দুই মিনিট লাগবে ধ্রুব ভাইতে। দৌড়াইতাছে ধ্রুব ভাই।
লাগাইছি।
সেভ দাও সবাই।
ওকে হ্যাঁ লাভ দিলে ভেঙে যাবো, সেভ দাও।
উপরে থেকে লাভ দিও না, ভেঙে যাবো।
হ্যাঁ লাভ কি, এটা সামনে থেকে গেলে ওটা ভেঙে যাবো।
ঠান্ডা লাগতেছে, ঠান্ডা লাগতেছে সবাই।
ওই যে ভেঙে গেছে।
আরে ঠান্ডা লাগতেছে সবাই, ইয়ে শোনো।
পাথর আছে কাছে, পাথর দিকে সিঙ্গেল।
ওকে আমরা এখানে আমরা এখানে কিছুক্ষণ চায়ের বিরতি নেব, আড্ডা মারবো ধ্রুব ভাই আসা পর্যন্ত, ঠিক আছে?
আরো কেন
ভেঙে গেছে?
কে ভেঙে বললো?
সবাই বসো, সবাই বসো।
আবার মারে।
আরে ল্যাগ হইতাছে মিয়া, তোমার গায়ে লেগে গেছে।
বসো বসো।
গুলতি দিয়ে খেলবো ভাই আজকে।
আমি একটু আগে আমি একটু টাকা টাকা জ্বালি, টাকা
টাকা জ্বালাও তো।
আমি স্ন্যাকস খাই ভাই, স্ন্যাকস এগুলো জমা লাভ নাই।
পাবলো এসকোবার, পাবলো এসকোবার একটু টাকা জমাও,
টাকা
এগুলো জমা লাভ নাই।
এই যে
টাকাটা জ্বালাই,
এই যে
টাকা জ্বালা গেল, ওই যে শেষ।
ভাই সবাই ভিতর থেকে যা যা আছে সোডা মোডা খাও, কারণ এগুলো ভইরা পরে পাওয়া যায় তো ফুল হয়ে যায়।
আমি এক কাজ করি, এটা খাই, সোডা মোডা খাই।
এনার্জি বার খান, এটা সোডা খান, তাহলে হয়ে যাবে।
ঈশান ভাই।
হ্যাঁ জি।
খেয়াল করছেন যে বরফ হওয়াতে যে দেখা যায় সবকিছু, মানে অন্ধকার লাগে না যে? আপনার হাতে মশলা টশলা লাগবে না, আপনি হাঁটতে পারবেন।
মশা ছাড়া কেমনে হাঁটবেন ভাই?
বাইরে বাইরে বাইরে।
একটা স্টিক, একটা ই, একটা পাথর।
বাইরে।
আমার উপরে কে জানি বয়ে রয়েছে।
চাদর আলো আমি যুব মানুষ, চাদর আলো দেখা যায়, চাদর আলো না থাকলে দেখা যায় না।
না না, আমি ওই যে ইয়ে তো সাদা, আমার ইসটা তো সাদা না।
তৌহিদ ভাইয়ের হাতে লাইট জ্বলে কেমনে?
চাদর আলো হালকা পড়লে দেখা যায়।
চলে
আমার
কর একটা ই
এসেছি।
হাতে
তো মনে হয়।
ইয়ে।
আমার হাতে গুলতি।
রিপেয়ার টুলটা ক্রিয়েট করে হালাইলাম, পরে লাগে এটা।
ও, আপনার কি গেমের মধ্যে
গুলতি আছে কার কার কাছে?
না না, করা একটা ই আর্মর।
আচ্ছা, আর্মরটা তো ইয়ে ট্রিপি আর্মর।
ঢুকেছি?
হাতের মধ্যে ওই আর্মর লাইটও জ্বলে, ওটাই পেলাম।
আমি এসেছি।
আচ্ছা, ওইটা টেকমেশ,
ও লল, ওটা কি জিনিস আল্লাহ জানে।
এটা ক্রাফট করতে হবে।
ইনভেন্টরির কিন্তু লাইট চেঞ্জ করা যায়, সবাই জানো লাইট কালার আরজিবি।
এটা জানি।
হুম হুম, আর টিভি আছে।
আমি ভাই সাদা রাখছি, অন্য কালার দিলে অন্য কিছু বুঝেই যায় না, মিজাজ খারাপ লাগে,
হ্যাঁ দেখা যায় না। হ্যাঁ
ওই লাগে না একদম, মানে কেমন জানি।
কিচ্ছু দেখা যায় না, মানে লাগে কি কি জানি হইতাছে শালার।
যে কিল লেখা দিছে।
সাদাই ঠিক আছে।
আসাদ ভাই কি খবর ভাই?
কি ঠান্ডাটা লাগতেছে এদিকে ভাই।
আমি এখন ওয়েপন চালাবো, আমি গুলি করব।
আপনাকে সবাই মিস করতেছে আসাদ ভাইকে।
ও দুর্বা ভাই is here,
মানুষজন গুলি করব।
ও ভাই কই আসছে?
হ্যাঁ অনেকক্ষণ আগে তো কইছে। হ্যাঁ এদিকে তুমি সেভ দাও, ওদিকে সেভ দিও,
Durba Durba ভাই is here.
ড্যাম, পিস্তল নিয়ে আইছে হাতে।
ওদিকে সেভ দিও। ও yes, we should use light because আমাদের অনেক ব্যাটারি আছে।
না এটা বুঝতে হইব, দুর্বা ভাই আবার মানে ট্রাইভার্সিং এ মানে মানে অনেক এক্সপার্ট, মানে দুর্বা ভাই যদি কই এই ম্যাপের কোনাতে এই ম্যাপে
হুম, শুনলাম।
ভাইয়া ভাই আপনি কি মনে করছেন?
আইসা পড়েন,
He is been there, you know, been there done that.
ওইটাই দুর্বা ভাই লগে লগে কয়, দুর্বা ভাই কয় কি জানেন, I don't need anyone, I
এটা মেয়েদের
O shit,
can come alone.
এটা Reference কি ছিল?
কারে জানি মারলো, কে জানি কারে মারলো।
হ্যাঁ।
কে জানি গুলি মারলো কারে।
রেফারেন্সটা কিসের?
আমি মারি রে, আমি হাতে গুলি নিছিলাম।
রনি।